প্রত্যেকটা গানে তো আমি ওয়েট করছিলাম আমি কখন স্টেজে আসবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো গেল দিন যে ব্লগটা দেখেছো তারই সেকেন্ড পার্ট এটা। আজকে তোমাদেরকে দেখাবো চন্দননগরের বিসর্জন কিভাবে হয়। তো আধা আধি তো গেল দিনই গেল ভিডিওতেই দেখেছো, তবে বাকিটা দেখাবো আজ। আর বাকি গেল দিনের কারেন্ট ভিডিও তোমাদের জন্য আসছে my village life Sandip চ্যানেলে, তো অপেক্ষা করো। এখানে আবার চলে এসেছি আজকে যে বড় ফাংশন, তো অর্কেস্ট্রা এসছে বড়। বাবু আবার এই যে থামস আপ, ঠান্ডা লাগলেই হয়। ও বাবা দেখো, বাপরে এ তো খুব ঠান্ডা। হ্যাঁ দাও।
ফ্রুটি তাহলে ফ্রুটি দেবো না কোনটা দেবো? আমি ফ্রুটি একটা।
তো আমরা একটুখানি গান টান শুনে চলে আসলাম বাড়িতে, একটু খাওয়া দাওয়া করে নিলাম, রান্না বান্না করাই ছিল। তো এখন ইয়ে করব, এখানে বিছানা করে রেখে তারপরে এবার আমরা যাব বিসর্জন দেখতে। দেখি ঠাকুরের ইচ্ছা বেরোই তো কত।
না তো দাদু এখানে বিছানা করছে, আর আমাদের বিছানা তো এখানে হয়েই রয়েছে। হ্যাঁ না তো চলে গেছে মনে হয় বদ্দা তাহলে। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন ফাংশন হচ্ছে, ওই যে ওখানে ফাংশন হচ্ছে,
ওর নাম সৌমিতা। আর কিছু বলবি ওকে?
ফাংশন হচ্ছে, ওখানটা থেকে আমরা সিধা যাচ্ছি। এই যে সামনে মা, বাবু, দাদু, আর এই যে কিষানও হেঁটে হেঁটে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি।
আমাকেও চাকর বানিয়ে দিয়েছে।
তো সামনে ওই যে মোড়টা, ওই মোড়ের থেকে ধরবো হচ্ছে গিয়ে টোটো, টোটো ধরে চন্দননগর, ওখান থেকে আবার হেঁটে হেঁটে যেতে হবে সেই জায়গায় যেখানে বিসর্জন দেখতে পাবো। তো দাদু কোথায় থাকে দেখো, এই দেখো এত বড় শপিং মলের পাশেই, দাদুর পাড়ার পাশেই হচ্ছে কি শপিং মল। তো এই হচ্ছে কি সিনেমা হল, কি সিনেমা হল জানো দাদু এটা কি cinema hall? Milan cinema hall মোড়, এটা মিলন সিনেমা হলের মোড় এটা। তো এই যে এবার আমরা টোটোর থেকে নেমে ভ্যানে উঠলাম। ইয়ে আমরা ভ্যানে করে যাচ্ছি, এবার বাকি রাস্তাটুকু ভ্যানে যাবো। চলে এসেছি। এই তো লাইট শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে লাইটিং। হ্যাঁ এমন এমন ঢং শিখেছে না। এই দেখো প্যান্ডেল শুরু, ছোট্ট একটা প্যান্ডেল এটা না। তো গেল দিন যেগুলো সাজাতে দেখেছি আজকে সব চলছে লাইট। এই দেখো কি সুন্দর লাইট জ্বলছে, আর লাইট আলা গাড়ি আগাচ্ছে আস্তে আস্তে, ঠাকুর আছে সামনে। তো এইদিকে আরো একটা আসছে এগিয়ে, আরো একটা এগিয়ে আসছে আমাদের দিকে। আচ্ছা আচ্ছা, বাবুর ঘাড়ে ওঠে। ও কোনটা কোনটা? এইটা দেখাচ্ছি তো, এইটা দেখাচ্ছি তো, এই তো, এই যে দেখাচ্ছি, এই তো। আচ্ছা, এইটা 260 বছর, 260 বছর হয়েছে পুজোটা। মেজো মা এবার 260 বছর। আস্তে আস্তে। এটা মেঝো মা। সামলাতে পারছেন না, আরে বাপরে। হ্যাঁ, ভেতরে যাও তো, না ঠেলে রাখলে ঠেলতে ঠেলতে ইয়ে করে দেবে। ও লাস্টেরটা আসছে, দেখো কি সুন্দর, ওই পেছনেরটা দেখো কি সুন্দর।
পেছনেটা খুব সুন্দর আছে, পেছনের ওইটা, ওই যে কি সুন্দর লাইট দেখো পেছনে। তো চন্দননগরের ওই ভিড় ঠেলে আর পারলাম না বেশিক্ষণ থাকতে, কারণ কিষাণুও ঘুমিয়ে পড়েছে, কোলে নিয়ে আর হচ্ছে না। তো যাই হোক, চলে এসেছি আবার দাদুদের পাড়াতে, আর এখানে সেই বিশাল ফাংশান, তো এখানেও একটু দেখব।
কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কি সুন্দর হাসি তোমার, কাদের হাসি সুন্দর, ছেলেদের না মেয়েদের? মেয়েদের। এইটা কিন্তু আমি একদম একমত। সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকাই, তাদের দেব।